নমস্কার, আমি সোমা, Soma Cooks-এ আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজকে আমি আমার ফুল বাগানের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তবে প্রতি বছরই কিন্তু আমার ফুল বাগানের কিছু না কিছু এক দুটো ভিডিও আমি পোস্ট করে থাকি। তবে আমি কিন্তু যেমন রান্না বান্না করতে আর খাওয়াতে ভালোবাসি, তেমন কিন্তু ফুল গাছও আমি খুবই পছন্দ করি। ফুল গাছ লাগাতে, যত্ন করতে আমি খুব ভীষণই পছন্দ করি। তবে এই আছে আজকে এবারের আমার ফুল এখন ফুটছে, মোটামুটি পুজোর পর থেকেই দুপাটি ফুলগুলো ফুটে আসছে। এদিকে এখন প্রায় শেষের পথে, প্রায় শেষের পথে বললেও ভুল হবে, এখনও অনেক কুড়ি আছে কিছু কিছু গাছের মধ্যে, সেগুলো প্রায় মাসখানেক কিন্তু থাকবে। দুপাটিগুলো যখন প্রায় শেষের পথে চলে যাবে তখন ফুটবে আমার চন্দ্রমল্লিকাগুলো। চন্দ্রমল্লিকা গাছেও প্রচুর কলি চলে আসছে। এই যে দেখুন, এই যে চন্দ্রমল্লিকা গাছগুলো, এগুলো ছিল ছোট ছোট টবের মধ্যে। সেই টবের মধ্যে দেখতে পাচ্ছি যে আমি দিনে তিনবার করেও জল দিতে হয় কোনো কোনো সময়। ছোট টবগুলো ছিল আর গাছের পরিমাণ অনেকটা বড় হয়ে গেছে, সেই জন্য জলটা দিতে হয় দিনে তিনবার, না হলে গাছগুলো একদম মানে শুকিয়ে যায়। তার জন্য ভাবলাম কি একটা বড় একটা থার্মোকলের বাক্সর মধ্যে তিনটে টবের থেকে চন্দ্রমল্লিকা গাছগুলো তুলে নিয়ে, মাটিসহ তুলেছি একদম, তুলে নিয়ে এই থার্মোকলের বাক্সটার মধ্যে বসিয়ে দিয়েছি। নিচে অন্য শুকনো পাতা দিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপর বসিয়ে দিয়েছি। যে টবগুলোকে খালি করে নিয়েছিলাম সেই টবগুলোর মধ্যে আবারও তৈয়ার করে নিচ্ছি গোবর মাটি। এখানে গোবর আর মাটি দিয়ে রোদ্রে রেখে দিয়েছি, এটা আবার প্রস্তুত করে রাখছি। নেক্সট কোনো নার্সারিতে গেলে বা কোনো ধরনের যদি পছন্দ মতো গাছ হয় তবে আমি এগুলোর মধ্যে আবার লাগিয়ে দেব। আমি কিন্তু নার্সারি থেকে প্রতি বছরই যে গাছ কেনা হয় তা না, আমার যদি পছন্দ হয় তবেই আমি কিনি, না হলে কিনি না। আর গাঁদা বলুন, এটা বলুন, ওইটা বলুন, আমি কিন্তু নিজের লোকাল যে গাঁদা ফুলগুলো সেগুলোই আমি বেশি পছন্দ করি। বাজারের কেনা হাইব্রিডের যে গাঁদা ফুলগুলো সেগুলোর কিন্তু গন্ধ এত সুন্দর হয় না। আর সেই ফুলগুলো একবার লাগা হওয়ার পর তারপর যদি এই বীজটা আপনি রাখতে যান তবে কিন্তু সেই ফুল থেকে চারা আর হয় না। সেই জন্য আমি বরাবরই আমি কেনা গাছগুলো আমি বেশি পছন্দ করি না। এই হচ্ছে গাঁদা ফুল। এদিকের এইখানের যে গাছটা একটা বড় একটা থার্মোকলের মধ্যে আছে, এই পিছন দিকের গাঁদা ফুলের গাছটা ভীষণ বড় হয়ে গেছে। আর নিচের দিকে কিন্তু চন্দ্রমল্লিকা, উপর দিকে গাঁদা ফুলগুলো ফুটছে এখন, আর নিচে চন্দ্রমল্লিকাগুলো ফুটতে থাকবে। দেখতে তখন বেশ সুন্দর লাগে, নিচ উপর সম্পূর্ণটা তখন ফুলে ভর্তি থাকে। আর আমি কিন্তু গাছগুলোকে একসাথে লাগাই না, আমি সারা বছরই এইভাবে করি, আগ পর করে লাগিয়ে রাখি গাছগুলোকে। তবে কি হয়, মার্চ এপ্রিল পর্যন্তও কিন্তু আমার ফুল থাকে।
সমানে ফুলগুলো ফুটে যায়। এদিকে এই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, এখানে কিন্তু একটাই গাঁদা ফুলের গাছ। আর এদিকে দেখুন উপর দিকে দুটো ছোট ছোট টব, সেই টবের মধ্যে আবার গাঁদা ফুলের চারা আর দুটা বীজ মনে হয় পড়ে গেছিল, সেখানে আবার দুপাটি চারাও উঠছে। তবে এগুলো কিন্তু ফুটবে আর কিছুদিন পর। এইভাবেই আমি প্রতিদিন প্রতি বছর গাছ লাগাই। আর এই ফুলগুলো দিয়েই এখন আমার ঠাকুর দেওয়া হয়। বিশেষ করে এগুলোকে ঝিঙ্কি ফুল বলে বলা হয়, পাতলা পাতলা হয় ফুলটা খুব, কিন্তু খুব ফুটে ফুলটা, পাতলা হয়। আচ্ছা, তবে এবার দেখে নেন আমি গাছের মধ্যে কী ধরনের খাদ্যগুলো ব্যবহার করি। এখানে আমার যত তরকারি কাটার যে জাবরগুলো বের হয় তরকারি কাটার পরে, আলু পেঁয়াজ থেকে আরম্ভ করে সব, পেঁয়াজের খোসার থেকে আরম্ভ করে সমস্ত কিছু, একটা পুরনো ফিল্টার ছিল, সেই ফিল্টারটার মধ্যে আমি জাবরগুলোকে রেখে তারপর তিন চার দিন পর পর আমি একটু জল দিয়ে দিই। জল দিলে কি হয়, এই যে একটু একটু করে জলটা নিচে একটা বালতির মধ্যে জমা হতে থাকে। তারপর সেই জলটার মধ্যে আমি আবার নর্মাল জল কিছুটা মিলিয়ে অল্প পাতলা করে তারপর আমি গাছের মধ্যে দিই। এটা অন্তত আমি সপ্তাহে দুই থেকে তিন দিন দিয়ে থাকি। এটাই আমি গাছের মধ্যে ব্যবহার করি। আমি আর অন্য কোনো ধরনের কেনা খাদ্য আমি গাছে ব্যবহার করি না। তবে আপনারা যদি চান তবে কিন্তু বাড়িতে আমরা যে সমস্ত জিনিসগুলো ফেলে দেই সেই জিনিসগুলো দিয়েই কিন্তু গাছের প্রচুর খাদ্য আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। তবে এই ছিল আজকের আমার ভিডিও। তবে আপনারা সকলে ভালো থাকবেন, আর কেমন লাগলো আমার ফুল বাগানটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।